ঘড়ির কাঁটায় সময় বাকি আর মাত্র আটচল্লিশ ঘন্টা। মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে এখন এক চরম সাসপেন্সের কালো মেঘ জমেছে। এই সময়সীমার মধ্যেই ইরানের উপর নেমে আসতে পারে ভয়াবহ এক বিপর্যয়, যা গোটা অঞ্চলের ভূরাজনীতিকে চিরতরে পাল্টে দিতে সক্ষম। হঠাৎ কেন এত তড়িঘড়ি, কেন সন্ধ্যার মধ্যেই দশ হাজারেরও বেশি সৈন্য নিয়ে কাতারের আল উদেইদ বিমানঘাঁটি খালি করার নির্দেশ দিল যুক্তরাষ্ট্র? পেন্টাগনের এই তড়িঘড়ি সিদ্ধান্ত কি তেহরানের উপর চূড়ান্ত আঘাত হানার গোপন প্রস্তুতি, নাকি শক্তিশালী ইরানের পাল্টা আঘাতের ভয়ে লেজ গুটিয়ে আপাতত নিরাপদ দূরত্বে পালানোর কৌশল? বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের মধ্যে এই দুটি প্রশ্নই এখন সবচেয়ে বেশি আলোচিত। অনেকেই আশঙ্কা করছেন ডোনাল্ড ট্রাম্পের এই শয়তানি বুদ্ধির প্যাচ এ এবার মধ্যপ্রাচ্যের মাটির সাথে মিশে যাবে। এই সবকিছুর উত্তর মিলবে আজকের এই বিশেষ প্রতিবেদনে, যা আন্তর্জাতিক রাজনৈতিক মঞ্চে পর্দার পেছনের অন্ধকার দিকগুলো উন্মোচন করবে। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে এখন চালকের আসনে বসে আছে ডোনাল্ড ট্রাম্প। তিনি এমন এক খেলা শুরু করেছেন যা দেখে তাবড় তাবড় সামরিক বিশ্লেষকদেরও ভিমরি খাওয়ার জোগাড়। বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে, পেন্টাগন থেকে অতি গোপনে একটি নির্দেশ সরাসরি কাতারের মার্কিন সামরিক কমান্ডের কাছে পাঠানো হয়েছে। সেই নির্দেশের পর থেকে আল উদেইদ ঘাঁটি থেকে শুরু হয়েছে ব্যাপক তোলপাড়। সাধারণ মানুষের চোখের আড়ালে মরুভূমির বুকে ঘটে যাচ্ছে এক বিশাল কর্মযজ্ঞ, এক যুদ্ধকালীন প্রস্তুতি। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় এবং কৌশলগত গুরুত্বপূর্ণ ঘাঁটি আল উদেইদ এখন দ্রুত জনশূন্য করার প্রক্রিয়া চলছে। এই ঘটনা সাধারণ কোনো রুটিন চেক আপ বা সামরিক মহড়া নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে গভীর এক ষড়যন্ত্র এবং আসন্ন যুদ্ধের পরিকল্পনার পদধ্বনি। কাতারের রাজধানী দোহা থেকে খুব বেশি দূরে নয় আল উদেইদ বিমান ঘাঁটি। মরুভূমির তপ্ত বালুর ওপর দাঁড়িয়ে থাকা এই বিমান ঘাঁটি এতদিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির এক বিশাল প্রতীক ছিল। এই ঘাঁটিতে দিনের পর দিন মজুত করে রাখা হয়েছে মারণাস্ত্রের বিশাল সম্ভার। পেন্টাগনের তথ্য মতে এখানে প্রায় দশ থেকে এগারো হাজার মার্কিন সৈন্যের স্থায়ী অবস্থান ছিল। শুধু সৈন্যই নয়, এখানে এমন সব বিমান আর বোমা মজুত করা হয়েছিল যা দিয়ে মুহূর্তের মধ্যে একটি শক্তিশালী দেশকে মাটির সাথে মিশিয়ে দেওয়া সম্ভব। এই ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের বি ওয়ান ল্যান্সারের মতো সুপারসনিক বোমারু বিমান সবসময় প্রস্তুত রাখা হতো। এর পাশাপাশি এফ থার্টি ফাইভের মতো রাডার ফাঁকি দেওয়া অত্যাধুনিক স্টেলথ বিমানগুলো রানওয়েতে দিনরাত চক্কর দিত। এমনকি এ টেন থান্ডার বোল্টের মতো শক্তিশালী গ্রাউন্ড অ্যাটাক বিমানও এখানে মজুদ ছিল। আকাশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এখানে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম থেকে শুরু করে থার্ড ব্যাটারির মতো উচ্চ ক্ষমতাসম্পন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হয়েছিল। এক কথায় বলতে গেলে এটি ছিল মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের একটি ছোটখাটো দুর্গের মতো। অথচ আজ হঠাৎ করে সেই অভেদ্য দুর্গ খালি করার নির্দেশ এসেছে। সামরিক বোদ্ধারা বলছেন এটি যুক্তরাষ্ট্রের এক ধরনের শেয়ানা চাল, এক সতর্ক পদক্ষেপ। তারা ভালো করেই জানেন ইরান এবার আর চুপ করে বসে থাকবে না। তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তাদের আকাশসীমায় কোনো বিদেশি শকুন ওড়া মাত্রই তারা কঠোরতম জবাব দেবে। ইরানের মিসাইলগুলো যে কতটা নির্ভুল এবং ভয়ঙ্কর হতে পারে তা হোয়াইট হাউসের অজানা নয়। তাই নিজেদের সৈন্যদের জীবন বাঁচাতে এবং কোটি কোটি ডলার মূল্যের যুদ্ধবিমান রক্ষা করতেই এই গোপন কারবার। যদিও সামরিক মহলে অনেকেই একে লেজ গুটিয়ে পালানো হিসেবে দেখছেন।
কিন্তু এর পেছনে ট্রাম্পের মাথায় কাজ করছে আরও এক জটিল ও শয়তানি বুদ্ধি। যুক্তরাষ্ট্রের এই তড়িঘড়ি করে সরে যাওয়ার পেছনের মূল কারণ হলো ইরানের ভীতি এবং তাদের সামরিক সক্ষমতার প্রতি এক ধরনের সম্মান। ইরান তাদের উন্নত মানের ব্যালিস্টিক মিসাইলগুলো মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটির দিকে তাক করে রেখেছে। তেহরান হুঁশিয়ারি দিয়েছে যে যুক্তরাষ্ট্র যদি ইরানের মাটিতে কোনো ধরনের দুঃসাহস দেখায়, তবে মধ্যপ্রাচ্যের মাটি মার্কিন সৈন্যদের জন্য নরকে পরিণত হবে। আর এই সতর্কবার্তা পেন্টাগনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। পেন্টাগন জানে ইরানের হাইপারসনিক মিসাইলগুলো চোখের পলকে আল উদেইদ ঘাঁটির মতো সুরক্ষিত ঘাঁটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সব তছনছ করে দিতে পারে। তাই ট্রাম্প প্রশাসন সামান্যতম ঝুঁকি নিতে চাইছে না। তারা নিজেদের সৈন্যদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিচ্ছে, যাতে ইরানের হামলা চালানোর পর পাল্টা জবাবে তাদের নিজেদের কোনো ক্ষতি না হয়। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে যুক্তরাষ্ট্র আগেই নিজেদের পিঠ বাঁচাচ্ছে, তারপর অন্যের ঘরে আগুন দেওয়ার চূড়ান্ত পরিকল্পনা সাজাচ্ছে। তবে ঘটনার এখানেই শেষ নয়, পর্দার আড়ালে চলছে আরও এক গভীর এবং ঘৃণ্য ষড়যন্ত্র। যুক্তরাষ্ট্র এবার মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর সাথে এক অদ্ভুত দাদাগিরি শুরু করেছে। বিশেষ করে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো এখন যুক্তরাষ্ট্রের হাতের পুতুল হওয়ার পথে। গোয়েন্দা তথ্যে জানা গেছে যে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই একটি বিশেষ অপারেশন সেল খুলেছে। সেই সেলের কাজ হলো মধ্যপ্রাচ্যের আকাশসীমা নিজেদের নিয়ন্ত্রণে রাখা। একে সামরিক পরিভাষায় বলে কিল সুইচ থিওরি। বিষয়টি অনেকটা সিনেমার গল্পের মতো শোনালেও বাস্তবে এখন তাই ঘটেছে। যুক্তরাষ্ট্র তাদের গোপন প্রযুক্তির মাধ্যমে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণ কার্যত হাইজ্যাক করে নিয়েছে। সহজ করে বললে বিষয়টি হলো, সৌদি আরবের আকাশসীমা এখন আর রিয়াদের নিয়ন্ত্রণে নেই। সৌদি আরব চাইলেও এখন যুক্তরাষ্ট্রকে তাদের আকাশ ব্যবহার করতে বাধা দিতে পারবে না। পেন্টাগন এমন এক প্রযুক্তি ব্যবহার করছে যার মাধ্যমে তারা আরব দেশগুলোর অনুমতি ছাড়াই তাদের রাডার ব্যবহার করে ইরানের মিসাইল ট্র্যাক করতে পারবে এবং মাঝ আকাশেই সেগুলো অকেজো করে দিতে পারবে। এই অপারেশন সেলের জন্য যুক্তরাষ্ট্র পুরো মধ্যপ্রাচ্যের আকাশকে নিজেদের বাড়ির উঠোন বানিয়ে ফেলেছে। আরব শাসকরা এখন দিশেহারা, তারা বুঝতে পারছে না এই পরিস্থিতি কিভাবে সামলানো যাবে। ট্রাম্প প্রশাসন তাদের মিত্র ভাবছে না, বরং তাদের ব্যবহার করছে নিজেদের ঢাল হিসাবে। এই শেয়ানা বুদ্ধির কারণে সৌদি আরব বা কাতার চাইলেও এখন আর নিরপেক্ষ থাকতে পারবে না। ইরান যদি মিসাইল ছোড়ে, তবে সেটা আটকানোর জন্য যুক্তরাষ্ট্র আরব দেশগুলোর মাটি এবং আকাশ ব্যবহার করবে, আর এর ফলে ইরান সেই আরব দেশগুলোকেও শত্রু হিসেবে গণ্য করতে পারে। অর্থাৎ ট্রাম্পের বুদ্ধি মুসলিম দেশগুলোকে একে একে মুখোমুখি দাঁড় করানোর এক জঘন্য চক্রান্ত। তবে ইরান অবশ্য এই সবকিছুর উপর কড়া নজর রাখছে। ইরান খুব ভালো করেই জানে ওয়াশিংটন কি খেলা খেলছে। তারা হাত গুটিয়ে বসে নেই। ইরানের সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। তাদের ভূগর্ভস্থ মিসাইল সিটিগুলো এখন পুরোপুরি প্রস্তুত। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছে যে যুক্তরাষ্ট্র যদি কোনো বোকামি করে তবে তার ফল হবে ভয়াবহ। ইরানের কাছে এমন সব ব্যালিস্টিক মিসাইল রয়েছে যা মুহূর্তের মধ্যে ইসরায়েলের তেল আবিব বা হাইফার মতো শহরগুলোকে ধুলোয় মিশিয়ে দিতে পারে। ট্রাম্প প্রশাসনের জন্য এখন পরিস্থিতি অনেকটা শাঁখের করাতের মতো। হামলা করলে বিপদ, আর না করলে বৈশ্বিক সম্মানের হানি। তাই তারা বেছে নিয়েছে এই লুকোচুরির পথ। আল উদেইদ খালি করা সেই লুকোচুরির একটি অংশ।
এর মাধ্যমে তারা বিশ্বকে দেখাতে চাইছে যে তারা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো তারা ইরানের পাল্টা মার খাওয়ার ভয়ে অস্থির। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে যে আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা মধ্যপ্রাচ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে বড় কোনো অঘটন ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র তাদের রণতরী এবং সাবমেরিনগুলোকে নতুন অবস্থানে মোতায়েন করছে। সবকিছু মিলিয়ে এক থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আল উদেইদ ঘাঁটি খালি করার পর সেই দশ হাজার সৈন্যকে কোথায় নেওয়া হচ্ছে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে তাদের সৌদি আরবের কোনো গোপন স্থানে বা লোহিত সাগরের কোনো যুক্তরাষ্ট্রীয় যুদ্ধজাহাজে সরিয়ে নেওয়া হয়েছে। এই বিশাল সৈন্যবহর স্থানান্তর করার লজিস্টিক দিক থেকে অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া। তবু রাতের অন্ধকারে এবং সন্ধ্যার আবছায়ে এই কাজটি করা হচ্ছে যাতে করে নজরে না পড়ে। কিন্তু বর্তমান যুগে অত্যাধুনিক স্যাটেলাইটের নজর এড়ানো এত সহজ নয়। ইরানের গোয়েন্দারা নিশ্চয়ই বসে নেই, তারাও জানে মার্কিন বাহিনী কোথায় গিয়ে আস্তানা গেড়েছে। ফলে এই ইঁদুর বিড়ালের খেলা খুব বেশি দিন চলবে না। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপে মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাতার একটি শান্ত দেশ হিসেবে পরিচিত ছিল, কিন্তু মার্কিন ঘাঁটির উপস্থিতির কারণে তারাও এখন ঝুঁকির মুখে। ট্রাম্পের এই হঠকারী সিদ্ধান্তের কারণে কাতারের নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। যদি দোহা সরকার বলছে এটি রীতিমতো মহড়ার অংশ, কিন্তু এর ভেতরের খবর সম্পূর্ণ ভিন্ন কথা। যুক্তরাষ্ট্র আসলে কাতারকে বলির পাঠা বানাতে চাইছে না বলেই আপাতত সরে যাচ্ছে, কিন্তু এর মাধ্যমে তারা ইরানকে একটি বার্তা দিতে চাইছে যে আমরা যে কোনো সময় ফিরে আসতে পারি। তবে ইরান সেই বার্তাকে পাত্তা দিচ্ছে না। তারা পাল্টা হুঙ্কার দিয়ে রেখেছে যে একবার যদি যুদ্ধ শুরু হয় তবে যুক্তরাষ্ট্রের কোনো সৈন্য সুস্থ অবস্থায় ফিরতে পারবে না। কিল সুইচ বা আকাশসীমা নিয়ন্ত্রণের বিষয়টি আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। আরব দেশগুলোর শাসকরা এখন নিজেদের অসহায় মনে করছেন। তারা না পারছেন যুক্তরাষ্ট্রের মুখের উপর না করতে, আর পারছে না ইরানের সাথে সম্পর্ক ঠিক রাখতে। এক কথায় ট্রাম্পের এই চালে সবাই এখন বেকায়দায়। শেষ পর্যন্ত কি ঘটতে যাচ্ছে তা এখনও নিশ্চিত নয়। তবে বাতাসের বারুদ আর সাগরের উত্তাল ঢেউ জানান দিচ্ছে যে বড় কিছু একটা আসছে। আল উদেইদ ঘাঁটি খালি করা সেই ঝড়ের পূর্বাভাস, কারণ যুক্তরাষ্ট্র তাদের গুটি সাজাচ্ছে খুব সাবধানে। কিন্তু অপর পাশে থাকা খেলোয়াড়টিও যে কাঁচা না তা বারবার প্রমাণিত হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প কি শেষ পর্যন্ত সেই লাল বোতামে চাপ দেবেন, নাকি ইরানের চোখের দিকে তাকিয়ে পিছিয়ে আসতে বাধ্য হবেন, তার সময় বলে দেবে।